আসসালামু আলাইকুম। আজকে আমি বিশেষ জিনিস জানাবো, সেটা হচ্ছে যে কিভাবে আপনারা গুগল ম্যাপের মাধ্যমে ডিস্টেন্স অর্থাৎ দূরত্ব নির্ণয় করবেন। আর এর জন্য প্রয়োজন প্রথমে আপনি আপনাদের একটি ব্রাউজার ক্রোমে যাবেন অথবা অন্য কোনো ব্রাউজারে যেতে পারেন। এই ব্রাউজারে যাওয়ার পরে ক্লিক করে সেখানে একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ইমেল সেট করা থাকলে সেই ইমেলের মধ্যে আপনারা প্রবেশ করবেন, ঠিক এমন একটি ইন্টারফেস এসে যাবে। এরপরে এই গুগল সার্চ অপশানে গিয়ে আপনারা গুগল সার্চে গিয়ে লিখবেন গুগল ম্যাপ। এই গুগল ম্যাপ লেখার পরে আপনারা এন্টার প্রেস করলে এইটা সার্চ করতে থাকবে গুগল ম্যাপ। গুগল ম্যাপের অপশান চলে আসবে। এই যে দেখছেন এখানে গুগল ম্যাপের অপশান চলে এসেছে। এই গুগল ম্যাপের অপশানে ক্লিক করলেই আমরা আমাদের একটি ইন্টারফেস পাবো, যেখানে আমরা আমাদের কাঙ্ক্ষিত লোকেশানটা লিখে দিব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে একটু সময় লাগবে হয়তো। এটা ক্লিক করে দেওয়ার পরে সার্চ বাটনে সার্চ করছে, সার্চ হচ্ছে এবং এটা ধীরে ধীরে আসবে আর কি। নেটওয়ার্কের ঝামেলা থাকলে একটু সময় লাগে। আমাদের এইরকম একটি ইন্টারফেস আসবে এবং এইরকম একটি সার্চ অপশান আসবে। এই সার্চ অপশানে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত লোকেশানের নাম দিতে হবে। আমি আমার কাঙ্ক্ষিত লোকেশানের নাম এখানে দিয়ে দিচ্ছি, নাগা বাজার, কাতিলা বাগমারা। আমি এই নাগা বাজার যখন দিলাম তখন এখানে আগের থেকে সার্চ করা অপশানটুকু এসে গেল। আমি ওখানে ক্লিক করে দিলাম এবং সেখান থেকে চলে এসেছে আমার এই জায়গায়। লাল অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে নাগা রিলেটেড যত ধরনের আছে সব একসাথে চলে এসেছে, শুধু নাগা বাজারই নয়। মানে নাগা প্রথমে অপশান দিয়েই এখানে হোম, অর্থাৎ আমি যে সার্চ করেছি সেই জায়গাটির একেবারে আসল জায়গাটুকুই সে খুঁজে দিয়েছে আমাকে। এই যে এখানে, এইখানের মধ্যে নাগা রিলেটেড সব ধরনের জিনিস পেয়ে যাবেন। এখানে দেখুন আমরা এই অপশানটুকু দেখতে পাচ্ছি, এখানে নাগা বাজার। নাগা বাজারের এই অপশানটুকু আমরা এখন আস্তে আস্তে একটু বড় করে দেখলে বুঝতে পারবো যে এখানে কি অবস্থায় আছে। এখানে যদিও আরও নাম রয়েছে, দেখুন এখানে আস্তে আস্তে বড় করতে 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 আমরা এখানে নাগাবাজার ব্রিজ, নাগাবাজার মৌলভীটা রোড বা Moulvibazar road, Nagabazar Bhabaniganj road, Nagabazar Birguchha road সবই রয়েছে। এই যে আমার নাগাবাজার এখানে পাওয়া যাচ্ছে, এই যে নাগাবাজার এখানে পেয়ে গেলাম। এখন দেখুন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার লোকেশান কোথায়, অর্থাৎ আমি এই অংশটুকুতে যদি ক্লিক করি তাহলে আমি যেখানে বর্তমানে আছি সেই অপশানটুকু চলে আসবে।
দেখুন, আমরা অনেকেই জানি না এইসব ছোটোখাটো বিষয়, আর আমি ছোটোখাটো বিষয়টাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি যা আপনাদের উপকারে আসবে। এখানে ক্লিক করার পরে আমি যেখানে আছি সেই অবস্থানটাই আমাকে দেখাচ্ছে। আমি কালিয়াকৈরের মধ্যে রয়েছি মৌচাকে, এবং এই কালিয়াকৈরের মৌচাকে রয়েছি সেটা আমি আপনাদের এখন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই হোম অপশানটুকু, এখানে ডিরেকশান, এই ডিরেকশানে ক্লিক করলে আমরা এখন এই ডিরেকশানটা পেয়ে যাব, যেখানে আছি এবং যেখানে নাম লিখেছি সেই অপশান পর্যন্ত এই গুগল ম্যাপ মার্ক করে দেবে। তো আমি যদি এখানে এখন একটু ক্লিক করে দিই তাহলে দেখুন আমার সেই অপশানটুকু চলে আসবে। তো আমি সেটা এখন করব। এখন এটা করার জন্য আমার যা করার প্রয়োজন সেটা হচ্ছে যে আমি যে মৌচাকে রয়েছি সেই মৌচাক অপশানটুকু আমাদের দেখাতে হবে। তো মৌচাক অলরেডি আমরা পেয়ে গেছি। এখন আমি এই ডিরেকশন অপশানে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে অটোমেটিক হয়ে যাবে, অথবা অটোমেটিক না হলেও যে অবস্থানে আছেন সেখান থেকে আরেকটি অপশানের নাম লিখে দিলেই হবে। তো আমি এখানে দিয়ে দিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই নামটি এখানে রয়েছে, উপরে লোকেশানটা আপনি দিলেও হবে। তো তার আগেই আশা করছি নামের অংশটুকু চলে আসবে। তো আমি নিচে নাম রয়েছে, আমি যদি লোকেশানটুকু দিই উপরে তাহলে এখান থেকে ওখানে ডিস্টেন্সটা কিন্তু দেখাবে। এই যে অলরেডি আমি পেয়ে গেলাম যে আমি যেখানে রয়েছি সেই জায়গা থেকে আমি যে লোকেশানটার নাম দিয়েছি সেই জায়গার নাম। এখন আমি এখানে মৌচাক গাজীপুর দিয়ে দিলাম। মৌচাক গাজীপুর দেওয়ার পরপরই দেখা যাচ্ছে যে এই মার্কটা আর স্পষ্ট হয়ে গেল। অর্থাৎ ডানে যে তীর চিহ্নের মতন আছে এটা দিলে আবার লোকেশানটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ নাগাবাজার উপরে যাবেন এবং আমার মৌচাক নিচে আসবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা নিচ দিকে, নিচ দিকে উপর দিকে করা যায় ডানে তীর চিহ্নের ওখানে ক্লিক করার পরে। এখানে আমি মৌচাক আছি, মৌচাক থেকে যাত্রা শুরু করব কোনো বাসে বা যেভাবেই হোক। আমরা এখান থেকে যদি আমরা ক্লিক করি তাহলে আমার মোবাইলে দেখাবে কত দূর আমি গেলাম, সেটা স্টার্ট অপশানে। ওটার জন্য আরেকদিন আরেকটি ভিডিও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই ডিস্টেন্স অনুসারে আমি এখন চলে যাচ্ছি আমার নাগাবাজার পর্যন্ত, ছোট্ট করে নিলাম আপনাদের দেখানোর জন্য। এখন যে জায়গাটিতে আমি যাব বা যে জায়গাটির ডিস্টেন্স নির্ণয় করব মৌচাক থেকে, সেই জায়গাটুকু লোকেশনে আমি বড় করে দেখাতে চাচ্ছি। এই যে এই অপশানটুকুতে চলে যাচ্ছি, ধীরে ধীরে বড় করছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে নাগা রিলেটেড যত শব্দ রয়েছে সবগুলোই মার্কিং করা আছে। তো লাল অপশানটুকুই হচ্ছে এখানে এই যে জায়গাতে দাঁড়িয়ে আছে, যে জায়গাটুকুর নাম আপনি সার্চ করতেছেন ওই জায়গাটুকু এই পর্যন্ত, কিন্তু এখানে নাম দেখা যাচ্ছে না, তার আশেপাশের নামগুলো দেখা যাবে। আপনি এইভাবে দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনার ডিস্টেন্সটা তৈরি করা জানতে পারবেন। অনেক অনেক সময় ডিস্টেন্স নিয়ে বিভ্রান্ত হয়ে থাকে। তো এর মধ্যে এখানে পেয়ে যাবেন কি কি, যে এই ডিস্টেন্সে আপনি বাসে যাবেন নাকি হেঁটে যাবেন নাকি ট্রেনে যাবেন, এগুলো লিখে দিলে কিন্তু সেটা অনুসারে তারা ম্যাপ করে দেয় কয় ঘন্টা লাগবে। তো আমি যেহেতু বাস অপশানে যাব সেটাকেই আমি প্রাধান্য দিয়েছি এবং এটা অটোমেটিকই চলে এসেছে। তো এই জায়গাগুলোতে নাম সবগুলো জায়গাতে Naga bridge, Naga Birguchha bridge, road, এগুলো সবই আছে, এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এই ডিস্টেন্স অনুসারে যে সময় কত ঘন্টা কয় মিনিট লাগবে এখানে কিন্তু বিস্তারিত। এই যে এখানে মার্কিং অপশান আছে, এটা কপি করে অনেককে আপনি সেন্ডও করতে পারেন মেসেঞ্জারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তাহলে তারা বুঝতে পারবে যে এই লোকেশানটা এখান থেকে এই পর্যন্ত। আপনারা আপনার বাড়ির লোকেশান, দোকানের লোকেশান দিতে পারেন। এখানে দেখুন সময় এবং ডিস্টেন্স দেওয়া আছে। ডিস্টেন্স হচ্ছে 198 কিলোমিটার, সময় 4 ঘন্টা সামান্য বেশি। তো এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে আমাদের লোকেশানটুকুকে নির্ণয় করব এবং ডিস্টেন্সটাকে বের করে নিয়ে আসবো। এই সব মিলে আমি এই অপশানটুকু আপনাদের দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং মন্তব্যের মাধ্যমে জানিয়ে দিবেন কোনো অসুবিধা হলে। আমি পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।